আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মানুষের কেড়ে নেওয়া অধিকার ফেরাতে বারোই ফেব্রুয়ারি জবাব দিতে হবে বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মানুষের কেড়ে নেওয়া অধিকার ফেরাতে বারোই ফেব্রুয়ারি জবাব দিতে হবে। আজ সিরাজগঞ্জ বিসিক শিল্প পার্কে বিএনপির নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো, অনেকে গুপ্তসুপ্ত কত কিছু বলে এগুলোর কোনো সীমানা নাই বললেন জামাতের আমির। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অতীতের কথা বাদই দিলাম, অতীতকে আমরা স্মরণ করছি না। অনেকে আমাদের গুপ্তসুপ্ত শো আরও অনেক কিছু বলে, তার কোনো সীমা নেই। যারা নিজেরাই বছরের পর বছর গুপ্ত হয়েছিল তারা এখন আমাদের কিভাবে গুপ্ত বলে, এটি এখন প্রশ্নের বিষয়। এদিকে নির্বাচন ঘিরে আধিপত্যবাদী শক্তি ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করছে বললেন নাহিদ ইসলাম। আধিপত্যবাদী শক্তি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে চক্রান্ত করছে বলে অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ কেরানীগঞ্জে এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভায় বক্তব্যকালে তিনি এমন অভিযোগ করেছেন। এবারে জানাবো, আওয়ামী লীগকে পুনর্বাসন করলে বিএনপি আরও বিপদে পড়বে বললেন আসিফ মাহমুদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, রাজনৈতিক কারণে দীর্ঘদিন ধরে পিছিয়ে পড়া বগুড়ার উন্নয়নে প্রয়োজনীয় সব উদ্যোগ গ্রহণ করা হবে। আবার যদি বিএনপি ফ্যাসিবাদকে ফিরে আনে তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যেভাবে হত্যা করা হয়েছে সেভাবে আবারও কিন্তু তারেক জিয়াকে হত্যা করা হবে। সুতরাং বিএনপিকে এখন থেকে সতর্ক থাকতে হবে। এবং সর্বশেষ জানাবো, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটে বিদ্যুৎ উৎপাদন শুরু। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার পায়রা তেরোশো বিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটে ছয়শো ছেষট্টি মেগাওয়াট বিদ্যুৎ পুনরায় চালু হয়েছে। এ ঘটনার পর এখন আশা করা যাচ্ছে যে আগে থেকে লোডশেডিংয়ের পরিমাণ আরও কমে যাবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
মানুষের কেড়ে নেওয়া অধিকার ফেরাতে বারোই ফেব্রুয়ারি জবাব দিতে হবে বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মানুষের কেড়ে নেওয়া অধিকার ফেরাতে বারোই ফেব্রুয়ারি জবাব দিতে হবে। আজ বিকেলে সিরাজগঞ্জ বিসিক শিল্প পার্কে বিএনপির নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। দেশ পরিচালনায় অভিজ্ঞতা একমাত্র বিএনপির আছে উল্লেখ করে তারেক রহমান বলেছেন, জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা করা গেলে মানুষের অধিকার নিশ্চিত করা হবে। ষড়যন্ত্র করে কেউ যাতে ভোটের অধিকার কেড়ে নিতে না পারে সবাইকে সতর্ক থাকতে হবে। বিএনপি ক্ষমতায় গেলে সিরাজগঞ্জের তাঁত শিল্প সারা বিশ্বে রপ্তানি করার ব্যবস্থা করা হবে বলেও ঘোষণা দেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এর আগে বিকাল তিনটায় সিরাজগঞ্জ বিসিক শিল্প পার্কে বিএনপির নির্বাচনী জনসভার মঞ্চে উঠেন দলের চেয়ারম্যান তারেক রহমান। এ সময় নেতাকর্মী সমর্থকরা করতালি দিয়ে তাকে স্বাগত জানায়। তারেক রহমান তার স্ত্রী জোবাইদা রহমানকে সঙ্গে নিয়ে মঞ্চে উঠে হাত নেড়ে তাকে শুভেচ্ছা জবাবদিহি করেন। প্রায় দুই দশক পর সিরাজগঞ্জ জেলার সফরে আসলে বিএনপি চেয়ারম্যান বিসিক শিল্প পার্কের প্রধান অতিথির বক্তব্য দেবেন তিনি। জানা গেছে, এই জনসভা মঞ্চ থেকে সিরাজগঞ্জ ও পাবনা জেলার সব সংসদীয় আসনে বিএনপির দলীয় প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়া হবে। সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদ বলেছেন, তারেক রহমানকে দেখতে সিরাজগঞ্জ পাবনার প্রত্যন্ত অঞ্চল থেকে নেতাকর্মীরা এসেছে। প্রায় দুই দশক পর তারেক রহমানকে তারা খুব কাছ থেকে দেখতে পাচ্ছে বলে জানিয়েছে তারা। অনেকেই গুপ্তসুপ্ত কত কিছু বলে আমাদের, এগুলোর কোনো সীমানা নাই বললেন জামাতের আমির। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অতীতের কথা বাদই দিলাম, অতীতকে কে বা কি করেছে তা নিয়ে অনেকেই গুপ্তসুপ্ত শো আরও অনেক কিছু বলে, আর কোনো সীমা নেই। যারা নিজেরাই বছরের পর বছর গুপ্ত হয়েছিলেন তারাই আজ মজলুমদের নিয়ে এসেছে। অন্যদিকে আঙ্গুল তোলার আগে নিজেদের দিকে তাকালে সেটা ভালো হবে। অন্যের চেহারা না দেখে নিজের চেহারা দেখুন। আজ কেরানীগঞ্জে এক নির্বাচনী জনসভায় জামাত ইসলামের আমির শফিকুর রহমান এসব কথা বলেন। তিনি বলেন, আমরা যেদিকে আগাতে চাই কোনো কোনো দল সামনে গিয়ে বাধা দেয়, আমাদের আগাতে দেয় না। তার সাক্ষী বারো তারিখে গণভোট জুলাই সংস্কারের প্রস্তাবগুলো নিয়ে গণভোট হবে বলে যে গণভোট আবার কিসের ধাক্কা খেয়ে যখন মানল তখন বলে যে কোনো গণভোট আলাদা হতে পারে না, হতে হবে নির্বাচনের সাথে। আমাদের দাবি ছিল গণভোটটা আগে হোক, তাহলে গণভোটটা সুন্দর হবে এবং জাতীয় সংসদ নির্বাচনটা সুন্দর হবে। আমাদের দাবি পূরণ করা হবে এবং তখন আমরা ভোট দেব বলে জানিয়েছে তারা। কিন্তু তাদেরকে বলতে চাই, এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে কোনো লাভ হবে না, কারণ এবারের সাধারণ জনগণ এবার বাংলাদেশে গণভোট দিতে চায় এবং এই গণভোটটা হবে সবার জন্য এবং পুরো বাংলাদেশের মানুষ এই গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে রায় দেবে।
নির্বাচনকে ঘিরে আধিপত্যবাদী শক্তি ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করছে বললেন নাহিদ ইসলাম। আধিপত্যবাদী শক্তি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে চক্রান্ত করছে বলে অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ বিকেলে কেরানীগঞ্জ এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভায় বক্তব্যকালে এমন অভিযোগ করেছেন তিনি। এনসিপির এই আহ্বায়ক বলেন, আমরা খুবই স্পষ্টভাবে দেশের মানুষের কাছে বলছি, এবারের নির্বাচনী হিসাবটা খুবই পরিষ্কার। বাংলাদেশ কোন পথে যাবে, আধিপত্যবাদী শক্তি দেখে কি আবার আরও কাজ করবে নাকি বাংলাদেশ মাথা তুলে দাঁড়াবে, এটার লড়াই হলো এবারের নির্বাচন। এই নির্বাচনে ঠিক করতে হবে দেশের সীমান্তে কি আরও হত্যাকাণ্ড চলবে, আমার বোন ফেলানির মতো কি আরও লাশ দেখব নাকি। এবারের জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু করার ক্ষেত্রে আমরা বড় ধরনের ভূমিকা পালন করব, সেসব কথা জানিয়েছেন। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, এই পুরো বিষয়টিকে সুন্দর মতো সবকিছু করতে হবে। বাংলাদেশের মানুষ এখন সেসব বিষয় মনে করে এবং সবাইকে একটি জায়গায় আবদ্ধ করে আবারও তারা যদি বাংলাদেশকে ভারতের কাছে বিকিয়ে দেয় তাহলে এই বিষয়গুলো আমরা কোনোভাবেই মেনে নেব না বলে জানান নাহিদ ইসলাম। তাই তিনি আগামীর বাংলাদেশ তরুণদের জন্য একটি পরীক্ষা এবং এই নির্বাচনের মধ্য দিয়ে সবাইকে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আবারও দাঁড়িপাল্লা সহ এগারো দলীয় জোটের প্রার্থীদের ভোটদানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আহ্বান জানিয়েছেন সাবেক এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আওয়ামী লীগকে পুনর্বাসন করলে বিএনপি আবারও বিপদে পড়বে বললেন আসিফ মাহমুদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আওয়ামী লীগকে যদি বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো আবারও পুনর্বাসন করে, অর্থাৎ আবার যদি আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরত আসার সুযোগ করে দেয়, এজন্য বিএনপি সব থেকে বড় হামলার শিকার হবে বলে জানিয়েছেন তিনি। তিনি মনে করেন, আগামীর বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব থাকবে না। যদি আওয়ামী লীগকে ফেরত আনতে হয় তাহলে এই বিষয়টি হবে অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং পুরো বাংলাদেশটাকে সুন্দর মতো গড়ে তোলার জন্য সবাইকে একসঙ্গে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলেছেন, সেই নতুন বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমাদের ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য থাকা অত্যন্ত জরুরি একটি বিষয় বলে মনে করেন তিনি। সেজন্য তিনি বিএনপির প্রতি এই উদাত্ত আহ্বান জানিয়েছেন, আগামীতে যেন তারা আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো কোনো ভুল না করে, যে ভুলের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ ভবিষ্যতের দিকে না গিয়ে আবারও কোনো স্বৈরাচারের দিকে চলে না যায়, সেই ব্যাপারটি বিএনপির চেয়ারম্যানকে সবথেকে বড় দায়িত্ব নিয়ে ভূমিকাটি পালন করতে হবে। কিন্তু এখন এই বিষয়গুলোকে সেভাবে দেখা হচ্ছে না।